Imrul Kayes গতবারে খেলেছিলেন মিরাজের ক্যাপ্টেন্সিতে, এবার তিনি এই মিরাজেরই কোচিং করাবেন। সেটাই বলছি, ইমরুল কায়েস তাকে সিলেট টাইটান্সের ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ করা হয়েছে। তার পাশাপাশি আরো দুই তিনজন কোচিং স্টাফ, বোলিং কোচ, প্রধান কোচ এগুলো থাকবে। এগুলা বিদেশ থেকে তারা সংগ্রহ করবে, বিদেশ থেকে তারা নিয়োগ দিবে। তবে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর সেটা হচ্ছে ইমরুল কায়েসকে তারা কেন কোচ দেওয়া হলো। ইমরুল কায়েস তো বর্তমানে রানিং ব্যাটিং ব্যাটসম্যান ছিলেন বা রানিং খেলোয়াড় ছিলেন, দুই হাজার আট সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত তিনি নিয়মিত খেলেছেন। সেই ইমরুল কায়েসকে এবারে দেখা যাবে মিরাজদের কোচিং প্যানেলে, অর্থাৎ মিরাজদের কোচিং করাবেন এই ইমরুল কায়েস। ইমরুল কায়েস আমরা জানি যে একজন হার্ড হিটার ওপেনার ছিলেন এবং তিনি যতদিন খেলেছেন ততবার তিনি অনেকগুলো ম্যাচ, ওডিআই ম্যাচ এবং টেস্ট ম্যাচ খেলেছেন, যেখানে তিনি ভালো কিছু পারফরমেন্স তার রয়েছে, ফিফটিজ রয়েছে, হান্ড্রেডস রয়েছে। সেই জায়গাটিতে ইমরুল কায়েসকে নতুন করে তারা ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দিয়েছে। এই জায়গাটায় কতটুকু কাজ করতে পারবেন সেটা আমার দেখা দেখার বিষয়, হয়তোবা সময় বলে দিবে আসলে তিনি কতটুকু পারদর্শী হবেন এই জায়গাটিতে। ইমরুল কায়েস তার ক্যাপাবিলিটি, তার স্কিল রয়েছে, যেই কারণে তিনি আহ সার্থক হতে পারেন আমি মনে হয়। এবং ইমরুল কায়েসের যে পারফরমেন্স ছিল ওইটা তিনি কতটুকু নিগড়ে দিতে পারবেন তার ছাত্রদের, সেটা দেখার বিষয়। সিলেট টাইটান্স সিলেটের ফ্রাঞ্চাইজি, আমরা প্রত্যেকবারই দেখি যে সিলেট দলটা ওই যে মাশরাফি বিন মুর্তজা এক বছর ক্যাপ্টেন ছিলেন, ওই বছরেই তারা কাপ নিয়েছে। এছাড়া কিন্তু সিলেট ভালো কিছু করতে পারে না কখনোই না। তারপরে এই সিলেটকে এখন এই ইমরুল কায়েসের মাধ্যমে হাত ধরাতে হবে। ভালো দল গঠন করলে এই সিলেটেও ভালো পারফরমেন্স পারফরমেন্স করতে পারবে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ইমরুল কায়েস তাকে আহ দলে নিলামে না দেখে তাকে ব্যাটিং কোচের নিয়োগটা দেওয়া হয়েছে, যে কারণে আহ মিরাজ নাসুম আহমেদকে দলে নাসুম আহমেদকেও এই সিলেট টাইটান্সে দেখা যাবে। আহ এই স্পিনার নাসুম আহমেদ আপনারা জানেন যে টি টোয়েন্টি ক্রিকেটে একেবারে নিয়মিত মুখ এবং জাতীয় দলের ডেরায় তিনি খেলে থাকেন, প্রত্যেকটা ম্যাচ তাকে খেলানো হয় এবং তিনি আহ ইকোনমিক রেট থেকে ইকোনমিক একজন বোলার এবং তার উইকেট নেওয়ার ক্যাপাবিলিটিও কিন্তু অনেকটা হাই। এই জায়গাটিতে নাসুম আহমেদ এবং মেহেদী হাসান মিরাজ এখন পর্যন্ত রয়েছেন এবং এই জায়গায় এই ক্যাপ কোচ হিসেবে, ব্যাটিং কোচ হিসেবে রয়েছেন আমাদের হার্ড হিটার ব্যাটসম্যান ইমরুল কায়েস। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।